তালতলার পেত্নী। বাংলার এক প্রাচীন গ্রাম, নাম তালতলা। গ্রামটা চারদিক ঘিরে আছে ঘন তালগাছের বাগান। দিনের বেলা শান্ত, কিন্তু রাত হলেই এক অদ্ভুত নীরবতা নেমে আসে। গ্রামের প্রবীণরা বলতো, তালতলার বাগানে নাকি এক পেত্নী থাকে, যে রাতে যার সঙ্গেই দেখা হয়, তার কপাল খারাপ। গ্রামের সবাই তাকে ভয় পেত, কিন্তু অনেকে বিশ্বাস করত না। প্রথম সাক্ষাৎ। একদিন গ্রামের সাহসী যুবক সেলিম বাজি ধরে বলল, আজ রাতে আমি তালগাছের বাগানে যাব। যদি সত্যিই পেত্নী থাকে, তাহলে দেখেই আসব। বন্ধুরা থামাতে চাইল, কিন্তু সেলিম শোনেনি। রাত 12টার দিকে হাতে একটা লণ্ঠন নিয়ে সে ঢুকে গেল তালবনের ভেতর। চারদিক অন্ধকার, শুধু বাতাসে তালপাতার খসখস শব্দ। হঠাৎ তার চোখে পড়ল একটা সাদা শাড়ি পরা লম্বা মহিলা, মাথার চুল কোমর ছাপিয়ে মাটিতে ছুঁইছে। মুখ দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে সেলিমের দিকে এগোতে লাগল। অদ্ভুত ডাক। মহিলা এক অদ্ভুত করুণ কণ্ঠে বলল, সেলিম, তুই কি আমাকে দেখতে পাস? সেলিম ভয় পেয়ে ও সাহস করে বলল, তুমি কে? মহিলা ধীরে মুখ তুলল, চোখে চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর ঠোঁট ছিঁড়ে দাঁত বেরিয়ে আছে। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ জমাট বাঁধল। পুরনো অভিশাপ। পেত্নী ফিসফিস করে বলল, আমি ছিলাম এই গ্রামের গৃহবধূ, নাম ছিল কণিকা। এক রাতে ডাকাতরা আমাকে হত্যা করে এই তালবনে ফেলে দেয়। আমার আত্মা শান্তি পায়নি। যার সাহস আছে, সে আমার কঙ্কাল খুঁজে এনে তালগাছের নিচে কবর দিক, তাহলে আমি মুক্তি পাব। সেলিমের গা কাটা দিয়ে উঠল। সে ভাবল পালিয়ে যাবে, কিন্তু পেত্নীর চোখহীন দৃষ্টি যেন তাকে বেঁধে ফেলেছে। ভয়ঙ্কর খোঁজ। পরদিন সকালে সেলিম গ্রামের প্রবীণদের ডেকে বলল ঘটনাটা। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু সেলিমের মুখের ভয় দেখে কয়েকজন রাজি হল। সবাই মিলে তালবনের গভীরে খোঁড়াখুঁড়ি শুরু করল। এক পুরনো তালগাছের গোড়ায় সত্যিই মানুষের কঙ্কাল পাওয়া গেল, সাথে কণিকার ভাঙা চুড়ি। সেদিন সন্ধ্যায় তারা কঙ্কাল গ্রামের শ্মশানে কবর দিল, ফুল ও প্রদীপ দিয়ে প্রার্থনা করল। শেষ দেখা। সেই রাতে সেলিমের স্বপ্নে কণিকা এল। এবার সে ছিল সুন্দরী যুবতী, মুখে শান্তির হাসি। সে বলল, ধন্যবাদ সেলিম, তুমি আমাকে মুক্তি দিলে। এখন এই গ্রাম থেকে আমি চিরতরে চলে যাচ্ছি। পরদিন থেকে তালতলার বাগান আবার শান্ত হয়ে গেল। কিন্তু গ্রামের মানুষ আজও বলে, পূর্ণিমার রাতে কেউ যদি ভালো কাজে বাগানে যায়, দূরে সাদা শাড়ি পরা এক নারীর মৃদু হাসি শোনা যায়।